আজ ভোট। এবার প্রত্যেক ভোটারকে দুটি করে ভোট দিতে হবে। একটি ভোট পছন্দের প্রার্থী বাছাইয়ের জন্য, অন্য ভোটটি জুলাই সনদ বাস্তবায়নের জন্য।
কই গো রুবেলের মা? আরে রেডি হইতে এত সময় লাগে নাকি? আরে বেলা বাইরে গেলে তো ভোটার লাইন লম্বা হয়ে যাইব। কাজে করো।
চাচা চলেন রওনা করি।
আরে তোমার চাচি তো এখনো রেডি হয় নাই।
আমি রেডি, চলেন যাই।
চলো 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 চলো।
রুবেল চল, তুই যাবি না ভোট দিতে?
বাবা, ওর জীবন তো এমনি অন্ধকার, ভোট দিলে কি ওর জীবনে আলো ফিরে আসবে?
এটা কি বললেন চাচা?
তোমার চাচা তো ঠিক কথাই কইছে।
আপনারা যখন থাকবেন না তখন রুবেলের দায়িত্বটা কে নিবে?
সরকার।
একদম তাই। রুবেলের সরকার গঠনের জন্য রুবেল তার পছন্দের প্রার্থীকে ভোট দেবে, এটা ওর অধিকার। রুবেল চল।
দেশের সর্বমোট ভোটার প্রায় ১৩ কোটি। এর বড় একটা অংশ বিশেষ চাহিদা সম্পন্ন। তাদেরও আছে ভোট দেওয়ার অধিকার। নিজে ভোট দিন, বিশেষ চাহিদা সম্পন্ন ভোটারদের ভোট দিতে।